মুন্সীগঞ্জের শ্রীনগরে ছাত্রছাত্রীদের কোচিং সেন্টার খুলে পড়াতে নিষেধ করায় প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ উঠেছে সহকারী শিক্ষকদের বিরুদ্ধে। বুধবার সকালে উপজেলার শ্রীনগর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদুল দেওয়ানকে মারধর করার অভিযোগ উঠে ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক অধীর চন্দ্র দত্ত, মোহাম্মদ মুরাদ হোসেন ও গোবিন্দ্র চন্দ্র মণ্ডলের বিরুদ্ধে। এ সময় শিক্ষকরা বিদ্যালয়ের অফিস কক্ষ ভাঙচুর সহ বিদ্যালয়ের মূল্যবান আসবাবপত্র বিনষ্ট করেন। শিশুদের চিৎকার শুনে আশেপাশের লোকজন ও অভিভাবকরা এসে প্রধান শিক্ষককে রক্ষা করে। সংবাদ পেয়ে উপজেলা নির্বাহী অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার ও শ্রীনগর থানা অফিসার ইনচার্জ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অভিভাবকরা জানান, প্রধান শিক্ষক মৃদুল দেওয়ান তার স্কুলের সহকারী শিক্ষকদের কোচিং সেন্টার খুলে ছাত্রছাত্রীদের পড়াতে নিষেধ করেন এবং সকাল নয়টার মধ্যে শিক্ষকদের স্কুলে হাজির থাকতে বলেন। এ নিয়ে প্রধান শিক্ষকের প্রতি ক্ষোভ প্রকাশ করেন সহকারী শিক্ষকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃদুল দেওয়ান জানান, আমি বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কোচিং খুলে ছাত্রছাত্রীদের কোচিং করাতে নিষেধ করে আসছি, কিন্তু সহকারী শিক্ষকরা আমার কথা অমান্য করে কোচিং চালিয়ে যায়। এই নিয়ে সহকারী শিক্ষকরা আমার উপর হামলা চালিয়ে আমাকে মারধর করে আহত করে। এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা অফিসার জাহেদা খাতুন বলেন, এ ঘটনায় তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
গভর্নর স্যারের সাথে হেড স্যারের মারামারি হয়েছে, গভর্নর স্যার হেড স্যারের মারছে, আমরা ওখানে দাঁড়ানো ছিলাম। আর যে মেইন ইস্যুটা সেটা হচ্ছে স্কুলে প্রাইভেট পড়া, যে পড়া স্টুডেন্ট পড়বে তাকে ফুল মার্ক দেবে, আর যে পড়বে না তাকে না নাম্বার কমিয়ে দেবে। তো হেড স্যার সেটাই বলছে যে না, স্কুলে কোনো প্রাইভেট পড়ানো যাবে না, আর ঠিক টাইম মতো ক্লাস নিতে হবে টিচারদের, আর কেউ গ্যাপ দিতে পারবে না। কারণ গার্ডিয়ানরা কেন আসে, গার্ডিয়ানরা কেন আসে আসে আমরা আমাদের বাচ্চাদের নিয়ে কেন আসি? পড়ালেখা করানোর জন্য নয়?
অবশ্যই।
তাহলে সেই ঠিকঠাক মতো ক্লাস নিতে হবে, ঠিকঠাক মতো পড়াতে হবে।
একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে প্রধান শিক্ষক সহকারী শিক্ষকের মধ্যে যারা একটু বিলম্বে উপস্থিত হয়েছে এদের মধ্যে একজনকে একটু এ ব্যাপারে সতর্ক করছিলেন কথাবার্তা। এর মধ্যে তাদের মধ্যে একটু মানে তর্কের অবতারণা হয়েছে। তো সেই ক্ষেত্রে আরেকজন শিক্ষক সেটা হয়তো বাধা দিতে গিয়ে প্রধান শিক্ষক এবং সকল সব যারা কথাবার্তা বলছিলেন প্রত্যেকে একটু উত্তেজিত হয়েছেন। উত্তেজিত হওয়ার প্রেক্ষিতে একটু জোরে কথাবার্তা বলা, হইচই, এ ধরনের একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো স্কুলে বসে কোচিং করার কোনো বিধান নাই। এই বিষয়টা যদি প্রধান শিক্ষক সাহেব আমাদেরকে আগে জানাতেন, মৌখিক বা লিখিতভাবে জানাতেন, আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতাম। আমাকে ইউএনও মহোদয় একটা তদন্ত কমিটি গঠন করার জন্য নির্দেশ দিয়েছেন। আমরা একটা তদন্ত কমিটি গঠন করছি আজকেই। তারা তদন্ত করে রিপোর্ট দিলে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।